আসো মামনি, আসো, কোলে আসো। বাচ্চারা সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে মার কোলে না উঠলে ওদের শান্তি হয় না, মার কোলে উঠাই লাগবে, তাহলে ওদের ভালো লাগে। ময়না পাখি, তাই না? আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর তোমাদের কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো না শুধু ভিডিও দেখো, তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। ফেসবুক থেকে পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, আপনার পাশে থেকো, সাপোর্ট করো সবাই। তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 7টার সময় থেকে, এখন সকাল 7টা বাজে। সঙ্গে থাকবা। আসো মা, কেন বসো, তুমি বসো মামনি। বাসি কাজ কাম কমপ্লিট হয়নি এখনো, তো আমার আবার গ্যাসের প্রবলেম তো, আর সকালবেলা বাসি পেটের পানিটা খাওয়া সবার জন্য উপকার। গ্যাসের হাত থেকে রক্ষা পাওয়া যায়, পানি শূন্যতা থেকে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, পানির অপর নাম জীবন। তো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, একটা বিস্কিট খেয়ে নিচ্ছি। অনেক সুন্দর বাতাস আসছে রান্নাঘরে জানালা দেওয়া। আল্লাহর নিয়ামত সবসময় বসে খেতে হয়।
অনেক বাতাস।
হ্যাঁ মা, প্রচন্ড রৌদ্র বাইরে, রৌদ্রে একদম পুরো বাইরটা ভিতর থেকে বাইরে থেকে তাকালে মনে হচ্ছে একদম বাইরের ওয়েদারটা একদম জল জল করে সূর্যের আলোর মতো জ্বলছে, রৌদ্রের হিট এমন, কিন্তু সেই সঙ্গে বাতাসও আছে। এখন বাসি কাজকাম কমপ্লিট করি।
ছাদে যাচ্ছি বালিশগুলো রোদ্রে দেওয়ার জন্য। mohona দুটা কোল বালিশ, একটা মাথার বালিশ। mohona হিস করে দিয়েছে, রাত্রে হিসু করেছে, পাশে ছিল ভিজে দিয়েছে। তো ছাদে আসলাম, রোদ্রে দিয়েছে, অনেক রোদ্র বের হয়েছে, রোদ্রে তাকানো যাচ্ছে না। রোদ্রে তাকানো যাচ্ছে না। টিন আছে, এই দেখো টিনের উপরে, সিঁড়ি ঘরে টিন আছে না, টিনের উপরে দিয়ে দিলাম। এই দেখো কে নাম লিখেছে ছাদের উপরে, ছোট খোলা দিয়ে কি
আমাদের মানুষ যাচ্ছে, আমাদের কথা বলতে বেড়াচ্ছে।
নাম লিখেছে দেখছো, ছাদের উপরে খোয়া দিয়ে।
আমাকে সাইম, আমার সাইম, সাইম,
টাইম নষ্ট করলা কেন মামুনি?
আমি খেলছি।
চারিদিকে এই সাইডে মাঠ, এই সাইডটাই পুরো মাঠ, মাঠের সবুজ প্রকৃতি।
অত ময়লা
এদিকে বিশাল মাঠ, এই সাইডটা বিশাল মাঠ। এই মাঠটার নাম হচ্ছে বিলচুকার মাঠ, সাতবাড়ির মাঠ, অনেক ধরনের মাঠ এক জায়গায় হয়েছে, অনেকগুলো গ্রামের মাঠ এক জায়গায়, বিশাল। এখন বাজে সকাল 8:30, 8:30টার সময় তো নাস্তা করবো। গরম ভাত রান্না করেছি, এই দেখো গরম ভাত। আর কালকে যে গতকালকে সজনে শাক ভাজি করেছিলাম, এই সজনে শাক দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম নাস্তাটা কমপ্লিট করবো। mohona কি করছে দেখি, চলো। তোমার ভাত কই? ডিম কই? ডিম শেষ? mohona দেখো ডিম ভাত খাচ্ছে। ডিমটা খুব সিদ্ধ কম হয়েছে, হাফ বয়েল হয়েছে, ফুল বয়েল হয়নি। খাও, আমি এই যে খাবো,
আমি খাবো না।
আর নিচে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ভাত আর সজনে শাক ভাজি।
একটু শাক বেশি করে নি,
নয় সালাদ কি
না টেস্ট লাগবে না।
মরি বাবারি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর কত ডিম খাই, ডিম খাচ্ছি তো ডিম একটু দাঁড়া করে দিলাম।
ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়েছি, কোনো কিছু ইউজ করিনি তো মুখটা টান টান হয়ে আছে।
আমি মুখ হয়ে গেছে।
খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলো, দেখলাম কত সুন্দর করে কিউট বেবি খাচ্ছে আমার জানের পাখি। দেখো আমরা বাজারে বের হয়েছি বাজার করার জন্য। তো এসে দেখি সামনের দোকানে সব সবজি। দেখি সামনের দোকান থেকে কি কি নেওয়া যায়। সামনের দোকানে যে ভেন্ডি আছে, পটল, বেগুন, লাউ, চাল কুমড়া, মিট কুমড়া, লাল শাক। তো এই যে এই চাল কুমড়াটা, লাউটা নিলাম।
মা কয়টা নিব?
আর ভেন্ডি বাসি দেখি মা কোনটা, আচ্ছা নিচ্ছি দাঁড়াও। ভেন্ডি, এই যে ভেন্ডি, জালি জালি ভেন্ডি নিই এখান থেকে। mohona ঝালমুড়ি কোথায় খাইলা? সুন্দর করে ধরো ঝালমুড়ি। mohona কে যে ঝালমুড়ি কিনে দিয়েছি, mohona কান্না করছিল, ঝালমুড়ি খুব ফেভারিট mohona. এই দেখো আমরা বাজারে আসলাম, সামনের দোকান থেকে বাজার করে রেখে আবার এই যে বাজারে আসলাম আলু টালু নেওয়ার জন্য। সামনের দোকানের হচ্ছে আলু টালু ভালো না, এই জন্য আবার এই বাজারে আসলাম আলু নেওয়ার জন্য। বাজার সবজি বাজার বেশি করবো না, সবজি বাজার যে কিছু কিছু করে সামনের দোকান রেখে আসছি। এখন এই যে এখান থেকে অল্প একটু বাজার করে নিয়ে চলে যাব। বাজারের ভিতরে আসছি। দেখো কচু কয় টাকা কেজি গো? আলু নিলাম, কচু।
কচু অল্প একটু নিয়ে নি। কচু কয় টাকা কেজি গো? 60, সব 60। অল্প একটু নেবো কচু, বেশি নেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো নি। হ্যাঁ।
তাই না, ওটুকুই দাও, অল্পই নেবো। চলো। এই দেখো বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি বাজারটা, ঠিক আছে? এত দাম, কিছু এত পরিমাণ দাম, কিছু কিনে খাওয়ার মতো নয় সবজির দাম। এই দেখো এখানে হচ্ছে নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি। এখানে ভেন্ডি আর পটলের পর্ব শেষ হলো। থাক, এদিকে পলিথিনেই রাখবো, ফ্রিজে রাখতে হবে তো। আর এই যে ব্যাগ, আর এই যে কচি কচি সুন্দর টসটসা টাটকা হচ্ছে লাউ নিয়েছি, স্বাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। লাউ নিয়েছি, আর লাউটার দাম 30 টাকা। আর এই যে চাল কুমড়া নিয়েছি, সুন্দর একটা চাল কুমড়ার জালি। সেই চাল কুমড়ার জালিটা কয় টাকা জান? আমি খেয়াল করছিলাম না, আমি প্রথমে মনে করছিলাম 20 টাকা, আমি দামটা অত খেয়াল করিনি। যদি শুনতাম 40 টাকা, এটার দাম নিতাম না। তারপরে যখন ব্যাগে নেব তখন বলছে যে কয় টাকা দাম, হিসাব করতে গিয়ে তখন বলছে 40 টাকা। আগে জানলে নিতাম না। এই হচ্ছে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে সেই মজা লাগে। আনলাম, থাক দেখি। আর এনেছি কলমির শাক, এক আটি সাজনির শাক আছে তো, শাক দিয়ে ভাজি হবে। আর এই দেখো কাঁচা মরিচ, আধ পোয়া শুকনো মরিচ নিয়েছি, শাক টাক ভাজি খেলে না লাগে। আর নিয়েছি কি দেখি, এই যে কচু, কচু নিয়েছি এই ব্যাগের থেকে ঢালি। এই দেখো নিয়েছি আলু 1 কেজি, পেঁয়াজ আধা কেজি, কচু, আলু 60 টাকা কেজি, কচু 60 টাকা কেজি, বুঝছো?
পেঁয়াজ 120 টাকা কেজি। এই বাজারগুলো। আর ডিম নিয়েছি, সরিষা, ও এই যে এখানে সার্ফ এক্সেল নিয়েছি, ও ভীম নিব, ভীম নেওয়া হয়নি ছোট এগুলো। আর এখানে দেখো এই যে ডিম নিয়েছি 2 হালি, আপাতত 2 হালি থাক, 2 হালি ডিম নিয়েছি। এই যে সয়াবিন তেল নিলাম 100 টাকা। আর এই যে ছোট সরিষার তেলের বোতল নিয়েছি, সয়াবিন তেলের বোতল এখানে থাক, সরিষার তেলের বোতলটা এখানে থাক। আর এই যে ডিম, এগুলোই বাজার। আর বাজার কি দিয়ে করে বলো তো? এই দেখো এগুলো বাজার, পুরা 600 টাকার বাজার, 600 650 টাকার বাজার এই বাজারটুকু, পুরা 650 টাকার বাজার। বাজার তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, 650 টাকার বাজার, এটুকু বাজার সহ্য হয়। তা মশলা, জিরা, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া এসব তো কিনিও নিয়ে আরো এভরিথিং যেসব জিনিসপত্র ওগুলো তো নেওয়াই হয়নি, শুধু এটুকুই মাছ গোশত বাদই দিলাম পর্ব। আমাদের মতো গরিব মানুষরা কিভাবে বাঁচবে? তা এখন দেখো এই যে সেদিন কি mohona বাবা বেগুন নিয়ে আসছিল, 3টা বেগুন দিয়ে এই যে টাটকা টাটকা কচু আলু দিয়ে রান্না করবে। ভিতরে এই দেখো বেগুনের চপ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা গরম হয়ে গিয়েছে, বাবা হাতে তেল ছিটে পড়ছে। এখন বাজে 12:30, বেলা 12:30, বুঝছো তো? রান্না বান্না একটা বসিয়ে দিলাম দুপুরের জন্য, রান্না করে নেবো। রান্না করে কিছু কাপড় চোপড় ধুবো, গোসল করে নামাজ আদায় করে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেখানে যাবো একটু কাজে। ছোট ভাবির সঙ্গে ছোট ভাবি আসবে, এক জায়গায় যাবো, সেই জন্য তাড়াহুড়া করে আরো রান্না সকাল সকাল বসিয়ে দিলাম। mohona কখন ভাত খাবে? mohona সকালে ডিম দিয়ে খেয়েছে, এখন আবার বেগুনের চপ ভাজি করছি, mohona বেগুনের চপ দিয়ে খাবে। আর আমার জন্য আলু, বেগুন, কচু, পুরি, ঝুরঝুরি, ওই তো যদি মাছ থাকতে ইলিশ মাছ, চিংড়ি মাছ তো সেরকম লাগতো। দুঃখের বিষয়, আফসোস করে লাভ নাই, যেটা নাই সেটা নিয়ে বারবার বললে কি খেতে পারবো? পারবো না। তো রান্না বান্না করে নি।
সবগুলো কমপ্লিট, চপগুলো উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবো খাবো খাবো।
পরে মা ভাত ভাতের সঙ্গে খাবা,
আমার তোমার সঙ্গে
ভাত ভাত দিয়ে।
ভাত দিয়ে তোমার সঙ্গে
হ্যাঁ মা,
প্যান ভরা দাও।
আচ্ছা দিচ্ছি। মশলাটা কষানো কমপ্লিট। এখন এই দেখো কচু আলু বেগুন ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে কষিয়ে নিই তরকারিটা। তরকারিটা কষানো কমপ্লিট। এখন ঝোলের পানি অ্যাড করে দিব। এই দেখো তরকারিটা কমপ্লিট। এই দেখো কচুগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ, দারুণ। আর কচুর ভিতরে সাদা সাদা কচুর মধ্যে দেখো এটা কি বলতো, এইটা ডিম, ডিম ভেঙে তরকারি যখন ফুটছিল ডিম ভেঙে দিয়ে দিয়েছি, সুন্দর চপের মতো হয়েছে, দারুণ হয়েছে। চুলাটা অফ করলাম, এবার তরকারিটা নামিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তরকারিটা রেডি। এই দেখো জোহরের নামাজ আদায় করে উঠলাম, এখন দুপুরের খাবারটা কমপ্লিট করবো। এখন পুরা 2টা বাজে, দুপুর 2টা। কিন্তু নামাজ পড়ে আজকে আর দোলাত করা সম্ভব হচ্ছে না, বাইরে যেতে হবে। ছোটো ভাই ফোন দিছিল, খাবারটা না মুখে খেয়ে চলে যায়। 3টার ভিতরে রেডি হতে হবে। কি রে mohona, কি করলাম, কি ফেললাম? স্যান্ডা হবে কি? ভাত বেড়ে নে। এই mohona, শব্দ কিসের? কিসের শব্দ করছো? কি যে বলে পাগলি। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প করে খাবো, কোথাও যাওয়ার সময় না বেশি খাওয়া যায় না। তোমার প্লেট কই? প্লেট দাও ওখান থেকে। আর হচ্ছে ইয়ে দাও, চামচ দাও তো মামানি। তাড়াতাড়ি খেতে হবে কিন্তু, আমরা এক জায়গায় যাবো। ওইটা না, এটা। ভাত বেড়ে নিলাম। আর এই যে তরকারি। আজকে আমার গ্যাসের ওষুধ খাওয়া হয়নি গো, প্রবলেম হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona দাঁড়াও। হ্যাঁ আমার তরকারি ভাত রেডি, এখন তোমার তরকারি উঠাই দিই। mohona আলু খায়, আলু পছন্দ করে, তাই না? এখন তো থাকতে না mohona। mohona তোকে আলু উঠাই দিলাম, মোহনার ভাত বেড়ে দিই। mohona খুব শব্দ করে, এটা ওটা ফেলতেই থাকে। mohona অল্প করেই দিয়ে, একটু আগে চপ দিয়ে ভাত খেয়েছে তো, সব চপগুলো সব খেয়ে নিয়েছে mohona, ভাতও খেয়ে নিয়েছে। এখন আবার এই যে এটুকু আমার দেখা দেখি খাবে, অল্প করে দিলাম, আমার ভাত বেড়ে নিলাম, আমি খেয়ে নিবো। চলো, এটা আমার। আমি আজকে গ্যাসের ওষুধ খাইনি গো, কচু খাচ্ছি, কি হবে আল্লাহ জানে। বাজারে গিয়ে গ্যাসের ওষুধ কিনে তারপরে খাবো। পানি নিয়ে যাব তার ছোট বোতলে করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো mohona পানি খাচ্ছে কিভাবে জকে দিয়ে, দেখছো কেমন দুষ্টামি, সবসময় ওর দুষ্টামি কাজ। দেখো দেখো, আরে ঠিক হয়েছে বলে না, কল্লা শাস্তি আল্লাহ দেয়। দেখো নাকের ভিতরে ঢুকে গেছে পানি, নাকতালিতে হাসি হ্যাঁ করো। ভাত সামনে করে কি করছে দেখো, আবার নাকতালিতে উঠুক। ভাত খাও, ভাত খাও। মাশাআল্লাহ তরকারিটা যা মজা হয়েছে, অনেক টেস্ট। এই আমার প্লেট নিবা না তুমি?
প্লেট দাও মা, প্লেট দাও, আমি খেয়ে নিই, তাড়াতাড়ি করে রেডি হতে হবে না।
মা, তোমার এটা আমার আছে?
হুম,
না, তোমার এটা আমার। মামা, ডিম তো দাও।
ডিম না,
কি কুসুম দাও,
কচু। কচু। এটা ডিম বলো তো তোমরা, ডিম না কচু।
শুধু খাবো। হ্যাঁ,
mohona কিন্তু সকালে ডিম খেয়েছো। হবে না? না মা, নাও ডিম। কুসুম খেতে চায় না mohona, জানো? কুসুম না, কুসুম না খাও, কুসুম না নাও। দেখো আমার খাওয়া শেষ,
সব শেষ,
তোমাদের সঙ্গে শেয়ার করা শেষ।
শেষ।
এই দেখো আমি আর mohona রুমের লাইট টাইট অফ করে দিয়েছি, জ্বালানো অফ করে দিয়েছি, শুধু ফ্যান চলছে, রেডি হয়ে বসে আছি। ওরা ফোন দিলেই বের হয়ে যাবো রাস্তায়, এই জন্য অন্ধকার অন্ধকার। তো এই দেখো এখন বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।